এই যে যে হাসপাতাল ছাদ উঠছে।
অনেক দূর থেকে আইছি ভাই।
সাংবাদিক সাংবাদিক এসে পড়ছে।
রেফারি যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত অটল ছাদে গরম লেগেছে গা। আমি বলা রাখো রাখো রাখো, আমি ব্যাগে রাখি।
খেলা উদ্বোধন শুরু করে দিলাম।
এক এক বললে মাসর
আমি তো হয়ে গেছি, গলি এখানে হয়ে পড়ছে উনি।
তুই হই বল।
খেলা শুরু হয়ে গেছে। খেলার ফলাফল অটো রিক্সাওয়ালা বল অটো রিক্সার অনুকূলে চূড়ান্ত বলে গণ্য হবে।
সুন্দর চমৎকার একটি বল ধরে বল ঠেলে দিলেন, কিন্তু না, থ্রো। লিটন থ্রো করলেন, লং লং থ্রো থ্রো করলেন লিটন। গোলকিপার নুর ইসলাম সুন্দর করে বলটি ধরে পাঠিয়ে দিলেন মাঠের মাঝখানে। বল অনুকূলে বাজার কমিটি। পেছেন সাহায্যুদ্দিন সুন্দর বল মারলেন, কামাল কর্নার, লিটন সুন্দর বল কাটিয়ে আস্তে আস্তে চলে আসতেছেন কামাল, আস্তে করে উঠিয়ে দিলেন। এই মাত্র একটি দেখার মতো গোল হয়ে গেল, গোলটি করলেন কামাল। এই মাত্র ফলাফল দাঁড়ালো বাজার কমিটি শূন্য, অটোরিকশা এক। কমিটি শূন্য, অটোরিকশা এক।
কামাল, কামাল আজ সুন্দর খেলা উপহার দিচ্ছেন, একটি গোল করে দেখিয়ে দিলেন, অটো রিক্সার মান রেখে দিলেন। নজরুল সুন্দর করে কাটিয়ে দিলেন, হয়তো বা কোনো সমস্যা হয়েছে।
পুরা তোরা লাগা সামনে দিয়ে দুঃখই বাসি। আমি বল মারছি, বল মারছি।
বাজার কমিটি শূন্য, অটো ড্রাইভার এক। কামাল, দেলু, নজরুল, কামাল, খুরশেদ আলম, শফিকুল বল নিয়ে যাচ্ছেন সুন্দর করে কাটিয়ে কাটিয়ে চমৎকার খেলা দিচ্ছে। সুন্দর করে দৌড়াচ্ছেন, আউট। খুরশেদ আলম চমৎকার একটি শট মেরে দিলেন। শফিকুল ইসলাম দেখা যাক, শূন্য। এই খেলাটি গত শুক্রবারে গোল খেয়েছিলেন ড্রাইভার সাতটি। আজকের খেলার ফলাফল বাজার কমিটি শূন্য, ব্যান এক। লিটন সুন্দর শট করেছিলেন কিন্তু না, গোল হলো না। কামাল هذا شو يقول لي شو تسوي انت؟ ما في سوي صورة حبيبي، والله مشكلة هذا انا مسلم انت مسلم معلوم صورة ما في زين.
গোল্লা খাই কেমন লাগতেছে?
শফিকুল ইসলাম সুন্দর করে বল কাটিয়ে নিয়ে যাচ্ছেন, না রেফারি বাঁশি হুইসেল করে ছেড়ে দিলেন বলটি।
গোল্লা খাইয়া ফিলিংস হচ্ছে না, আরো আকর্ষণ হতে হবে, আরো অ্যাটাক করতে হবে গোলিকে।
কামাল থেকে খুরশেদ আলম আবার হেড করে নিয়ে গেলেন। খুরশেদ আলম গোলকিপার বল শুট করে দিলেন শফিকুল ইসলাম। গত শুক্রবারে এই মাঠের মধ্যে খেলা দেখেছিলাম, বাজার কমিটি ছিলেন। সুন্দর চমৎকার একটি কিক করেছিলেন কিন্তু গোল হলো না।
আমি জাজমেন্টের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু সহযোগিতা করুন। ক্যামেরাম্যান সাব্বির হোসেন ঘুরে ঘুরে ক্যামেরা করতেছেন, চমৎকার গোল থ্রো করলেন।
Wrong throw,
ছবি
wrong throw.
নজর থেকে কামাল, কামাল কি করে দেলু,
হাত দিয়া।
কিন্তু রেফারি কি জানায় হ্যান্ডবল আছে, দেখা যাক। সুন্দর মেরেছিল কিন্তু না, বল ফেলে গেল। নজরুল, নজরুল থেকে লিটন, লিটন থেকে নজরুল, বলা সুন্দর বল উঠিয়েছিলেন, সুন্দর বল উঠিয়েছে, দেখা যাক। নজরুল সুন্দর বল মেরেছিল, বল নজরুল আউট। আজকের এই সুন্দর মুখর পরিবেশে ড্রাইভার বল থ্রো করলেন রফিক নেতা সব দিয়েছে দিয়েছে দিয়েছে। নেতা আমাদের সামনে দাঁড়ানো, রেফারি হুঁশিয়ার করে জানিয়ে দিলেন বলটি হ্যান্ডবল, লাল কার্ড দেখিয়ে দিলেন প্লেয়ার, নাম কি, শাহিনকে মাঠের আউট করে দিলেন প্লেয়ার। বল মারছেন দেলু, চমৎকার কামাল আবার বল নিয়ে যাচ্ছেন, কিন্তু গোল হওয়ার কথা ছিল কিন্তু না। কামাল তোফাজ্জল ভাই আজকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন আমাদের, দেখার মতো খেলা। আবার কামাল, কামাল থেকে তোফাজ্জল, তোফাজ্জল তো কামাল দেখা জানিয়ে দিলেন অফসাইড। জাজমেন্ট আছেন স্বপন, কামাল সুন্দর করে বল কাটিয়ে নিয়ে যাচ্ছেন। কামাল কামাল, দেলু, দেলু থেকে কামাল, কামাল থেকে আউট। নজরুল হাজি, নূর আলম সুন্দর একটি শট করেছিল কিন্তু না। খোরশেদ আলম এক কামাল বল নিয়ে যাচ্ছেন। দেলু, দেলু থেকে কামাল, কামাল থেকে অটল বিহারী বাধা হয়ে দাঁড়িয়েছেন। আসলাম শফিকুল ইসলাম সুন্দর একটি শট করেছিলেন। কামাল থেকে খুরশেদ আলম সুন্দর একটি শট করেছেন, মনে হচ্ছে গোল। কামাল, কামাল থেকে দেলু, দেলু থেকে দেলু বলটি নিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। একটি গোল হয়ে গেল। ড্রাইভার দুই।
আবারও খেলা স্টার্ট হয়ে গেল। জামাই খেলা দেখার জন্য ইতিমধ্যেই হাজার হাজার দর্শক। বাজার কমিটি শূন্য, ড্রাইভার দুই। আবার বাজার কমিটি আক্রমণ, সুন্দর কেটেছেন কিন্তু না, এখনো আক্রমণে আক্রমণে অটো ড্রাইভার, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। একাই কয়েকজন প্লেয়ার কাটিয়ে নিয়ে আসলেন। বাজার কমিটির অনুকূলে বল সামনের দিয়ে এগিয়ে নিয়ে গেল, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। আবার আক্রমণে অটো ড্রাইভার, দেখা যাক কামাল সামনের দিকে নিয়ে যাচ্ছে কিন্তু না, বল কার কার জামাই কিরকম খেলা দেখাইতে পারে, তার স্ত্রীরাও কিন্তু খেলা দেখার জন্য চলে আসছে।
অনুকূলে নজরুল, নজরুল থেকে কামাল, কামাল থেকে দেলু, দেলু থেকে আবার বাজার কমিটির অনুকূলে সুন্দর মেরে দিলেন।
দিলেন মাঝ মাঠে কামাল, বল কাটিয়ে নিয়ে যাচ্ছেন, বল প্যাট দিয়ে ঠেকিয়ে ছেড়ে দিলেন। খেলা উপহার দিচ্ছেন আমাদের বড় ভাই তোফাজ্জল ভাই, তার প্রশংসা না করলেই নয়। অটল বিহারী, সঞ্জিত কুমার দাস, নজরুল ইসলাম ঝিলি, শপি, শপি থেকে মুকাররম, খুরশেদ আলম, কামাল, দেলু দৌড়িয়ে যাচ্ছে, দেখা যাক কি করে। দেলু সুন্দর বল কাটিয়ে কাটিয়ে নিয়ে যাচ্ছেন, বল মনে হচ্ছে গোল হয়ে যাবে, না হলো না। এই মাত্র বাঁশি হুইসেল করে জানিয়ে দিলেন খেলা সমাপ্তি। ড্রাইভার কমিটি দুই। সবচাইতে সুন্দর উপহার দিয়েছেন তোফাজ্জল হোসেন। আমরা দেখতে পাচ্ছি ম্যান অফ the match হিসাবে তোফাজ্জল ভাইকে ঘোষণা করা হবে। তোফাজ্জল ভাই একজন সিনিয়র প্লেয়ার হিসাবে খুব সুন্দর খেলা উপহার দিয়েছেন।
ইতিমধ্যে শেষ হয়ে গেল আজকে আর আজকে বেটুয়াজানী বাজার মনাম বেটুয়াজানী অটো কমিটি,
আমি সকল প্লেয়ার মঞ্চের সামনে বসে যান, যারা বাহিরের লোক আছেন তারা আউটসাইডে চলে যান।
বেটুয়াজানী অটো কমিটি দুই, বাজার কমিটি শূন্য। আজকের মতো খেলা নিয়ে শেষ। আজকে খেলা ভালো হবো ইনশাল্লাহ, সবাই দেখবেন, ভালো থাকবেন।
এই তোমরা সবাই সরো সরো সরো, ওদিকে যাও ওদিকে যাও। এই এই প্লেয়ার সিরিয়াল তুলে বসে যাও, এখানে মাইক নাকি আজকে এত টাকাটাকি করা যাবে না, সময় নাই, তাড়াতাড়ি দিয়ে দেই শেষ করে।